ময়মনসিংহের ত্রিশালে এক গর্ত থেকে এক নারী ও দুই শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেল 7:30টার দিকে উপজেলার রামপুর ইউনিয়নের কাকচর নয়াপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, আজ ওই গর্ত থেকে এক শিশুর মরদেহ টেনে বের করে শিয়াল। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে থানায় খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মাটি খুঁড়ে এক নারী ও দুই শিশুর লাশ উদ্ধার করে। লাশগুলো বেশ কয়েকদিন আগে মাটি চাপা দেয়া হয়েছিল, এমনটাই ধারণা করা হচ্ছে। ওই দুটি শিশুর বয়স যথাক্রমে ৩ ও ৬ বছর এবং ওই নারীর বয়স আনুমানিক ৩৫ বছর। ত্রিশাল থানার ওসি কামাল হোসেন জানান, সপ্তাহখানেক আগে ওই নারী ও দুই শিশুকে হত্যা করে মরদেহ মাটিতে পুঁতে রাখা হয়েছিল। তবে এখনও নিহতের নাম পরিচয় পাওয়া যায়নি। তন্নি শিকদার, দৈনিক Sokaler Duniya.